আসসালামু আলাইকুম বন্ধুরা, এই যে বিশাল বটগাছটা দেখছেন, এটা আমাদের বাড়ির একদম পাশেই দাঁড়িয়ে আছে নিঃশব্দে, কিন্তু কত কিছু বলে যায়। অনেকে বলে এই গাছটা একশো বছরেরও বেশি পুরনো, ঠিক যেন আমাদের এক জীবন্ত ইতিহাস। অনেকের ছেলেবেলার গল্পের শুরুটা হয়তো এই গাছের ছায়াতেই লেখা। গ্রীষ্মের দুপুরে যখন রোদের আগুনে চারপাশ পড়ে, তখন এই গাছ আমাদের দেয় শান্তির ছায়া। কেবল ছায়াই নয়, এই গাছ নিঃশব্দে আমাদের পরিবেশ রক্ষা করে, দেয় বিশুদ্ধ বাতাস, জীবনের নিঃশ্বাস। প্রতিদিন সকালে ঘুম ভাঙে এর পাতার মুগ্ধ শব্দে, পাখিদের গুঞ্জন আর বাতাসে। মনে হয় প্রাকৃতি যেন নিজ হাতে ছুঁয়ে দিচ্ছে আমাদের মনকে। এই গাছের নিচে অনেকেই আসে, কেউ বিশ্রামের জন্য, কেউ একটু শান্তি খুঁজে পেতে, আবার কেউ নিঃশব্দে ভাবনার জগতে হারিয়ে যেতে। এই বটগাছ যেন আমাদের গ্রামের এক শান্ত আশ্রয়। এই গাছটা শুধু একটা গাছ নয়, এটা আমাদের জীবনের এক অংশ, আমাদের স্মৃতি, অনুভব, প্রাকৃতির প্রতি ভালোবাসার এক নিদর্শন। যতদিন থাকবে ঠিক ততদিন আমাদের গল্প বলে যাবে নিঃশব্দে, আপন ছন্দে। ধন্যবাদ সবাইকে।